নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো লাউয়ের একটা তরকারি। তো এই লাউয়ের তরকারিটা খেলে মানে সত্যি কথা খুবই ভালো লাগবে। আর এই গরমের সময় তো লাউ খাওয়াটা আমাদের খুব দরকার, কারণ লাউয়ের আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। আর যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের জন্য কিন্তু লাউ কিন্তু খুবই উপকার। লাউ খেলে তো যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের অনেক রকম মানে দুধের ইয়েটা জোগাড় দেয় লাউ। তো লাউ খাওয়াটা সবারই মানে ছোটো থেকে বড় সবারই মানে দরকার তো এই গরমে। তো আমি এই লাউটা বানাবো, তার জন্য আমার লাগবে এই দেখো কুচি কুচি করে লাউটা কেটে রেখেছি, আর একটু ডুমো ডুমো করে একটু আলু কেটেছি খুব ছোটো সাইজে, আর নিয়েছি একটু আদা। তো অল্প মশলাতেই কিন্তু এই রান্নাটা আমি করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। আর এই লাউয়ের তরকারি মানে এটা সবাই সবাই ভালোবাসবে, যারা লাউ খাবে না তারাও এই লাউয়ের তরকারিটা এক নিমেষে মানে এক থালা ভাত এই লাউয়ের তরকারি দিয়েই শেষ করে ফেলবে। চলো দেখতে থাকো। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, তেজপাতা, আর আগে থেকে কেটে রাখা যে আলু, সে আলুটাও দিয়ে দেবো আমি। তো আলুগুলোকে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। তো দেখো আমার আলুটা কিন্তু মোটামুটি একটু ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা গ্রেট করা। আদাটা একটু আমি মিশতে দেবো মানে ইয়েটার সঙ্গে, আলুটার সঙ্গে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ।
তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। তো এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এবার আমি এগুলোকে ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরাটা আবছা আবছা আসছে। তো দেখো অনেকটা জল বেরিয়ে গেছিলো, এমনিতে লাউ দিয়ে তো অনেক জল বেরোয়, এই জলেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু নুন দিয়ে দিয়েছি, আর লাউয়ের নুনটা একটু মানে বুঝেই দিতে হবে, কারণ লাউ নুন বেশি হয়ে গেলে কিন্তু লাউ খেতে ভালো লাগবে না। তো লাউয়ের নুনটা একটু মানে বুঝে দিতে হবে। তো দেখো আমি এবার সব কিছু নেড়ে ছেড়ে নেব, দেন আবার ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, মাঝে একটু জল দেবো। তো চলো আমি ঢাকা দিয়ে দিলাম। তো অল্প আমি একটু চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখো তোমরা দেখো জল ছাড়া কিন্তু আমি রান্নাটা করেও ফেললাম। তো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর লাউটা তো পুরোটাই গলেও গেছে। তো আমি এবার নামিয়ে নেব।
তো দেখো আমার লাউটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নামানোর সময় আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। ঘিটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। তো আমার রান্না ভালো লাগলে please like, share and subscribe করবে, পাশে থাকবে।